আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, চলতি মাসের একুশ তারিখ কলম্বিয়া এবং ছাব্বিশ তারিখ আর্জেন্টিনার ম্যাচকে কেন্দ্র করে আগামীকাল ব্রাজিলিয়ান টাইম অনুযায়ী সকাল এগারোটায় স্কোয়াড ঘোষণা করবে কোচ ডুরিভাল জুনিয়র। ল্যাতিন অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট টেবিলে আপাতত বারো ম্যাচে আঠারো পয়েন্ট নিয়ে টেবিলের পাঁচ নম্বরে আছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন Brazil. এবার হেক্সা মিশন কমপ্লিট করতে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের বাছাই পর্বের জন্য আগামীকাল বৃহস্পতিবার বাংলাদেশ টাইম রাত আটটায় ব্রাজিলিয়ান কোচ তার চূড়ান্ত তেইশ সদস্যের একটা দল ঘোষণা করবে। এই দল ঘোষণা লাইভ দেখানো হবে সিবিএফ টিভিতে। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব আগামীকাল কোচ ডুরিভাল জুনিয়র যে তেইশ সদস্যের স্কোয়াড ঘোষণা করবে তার মাঝে কারা কারা ডাক পেতে পারে। এখানে আমি জাস্ট একটা ধারণা দিব যে এই প্লেয়ারগুলো তেইশ জনের স্কোয়াডে থাকতে পারে। শুরুতে আসি গোলকিপারের দিকে। গোলবারে অ্যালিসন, এডারসন এবং বেন্টো হয়তো ফিক্সড। রাইট ব্যাকে ফিওরেন্টিনার ডোডো হয়তো থাকতে পারে, যিনি কিনা রিসেন্টলি দারুণ টাচে আছে। সেই সাথে ডাক পেতে পারে Monaco right back Vanderson, left ব্যাকে থাকতে পারে গুইলহামে আরানা এবং অলিম্পিক মার্শেলের আবনার। সেন্টার ব্যাকে পিএসজির মার্কিনোস, আর্সেনালের গাব্রিয়েল মেগালেস, সাথে থাকতে পারে প্রিমিয়ার লিগের ক্লাব নটিংহাম ফরেস্টে খেলা দুর্দান্ত মরিলহো। চার নম্বর সেন্টার ব্যাকটা কী হবে? এখানে লিলিতে খেলা আলেকজান্দ্রো রিবেরো নাকি দানিলো? দানিলোকে কোচ ডুরিভাল জুনিয়র এবার রাইট ব্যাক হিসেবে না রেখে সেন্টার ব্যাক হিসেবে রেখেছে, তাই ডুরিভাল এখানে হয়তো বা রিবেরোর জায়গায় দানিলোকে জায়গা দিতে পারে, কারণ দানিলো তার একজন পছন্দের প্লেয়ার। এবার আসি লেফট ব্যাকের দিকে। এই পজিশনে গুইলহামে আরানা এবং আবনারকে হয়তো সিলেক্ট করতে পারে কোচ ডুরিভাল জুনিয়র। গোলকিপারে তিনজন, left back, right back, centre ব্যাকে আটজন, এই হলো এগারো জন, আর বাকি থাকলো বারো জন। এই বারো জনের মাঝে ছয়জন মিডফিল্ডার এবং ছয়জন ফরওয়ার্ড নেওয়ার সুযোগ আছে ডুরিভালের হাতে। এখন কোচ ডুরিভাল জুনিয়র কি ছয়জন মিডফিল্ডার নেবে নাকি গত ফিফা উইন্ডোর মতো পাঁচজন মিডফিল্ডার নেবে? যদি পাঁচজন মিডফিল্ডার সিলেক্ট করে তাহলে Bruno Guimaraes, Gerson, Neymar, Ederson এবং আন্দ্রে সান্তোস হয়তো থাকতে পারে। যদি ছজন মিডফিল্ডার নিতে চায় তাহলে হয়তো বা Joao Gomes, Andre, Andreas Pereira বা অস্কারের মাঝে যে কোনো একজন হতে পারে। ফাইনাল থার্ডে কয়টা প্লেয়ার নিবে? যদি মিডে পাঁচজন রাখে তাহলে ফরওয়ার্ড লাইনে সাতজন প্লেয়ার নিতে পারবে ডুরিভাল জুনিয়র। আর যদি মিডে ছয়জন রাখে তাহলে ফরওয়ার্ড লাইনেও ছয়জনের বেশি রাখা যাবে না। তাই কোচ ডুরিভাল জুনিয়রকে এটা নিয়ে একটু বেশি চিন্তাভাবনা করতেই হবে। যদি ছয়জন ফরওয়ার্ড নেয় তাহলে Raphinha, Vinicius Junior, Rodrygo, Savio এরা মোটামুটি ফিক্সড হবে। সেন্টার ফরওয়ার্ড হিসেবে হয়তো বা মাতিয়াস কুনা টিকে যাবে, সেই সাথে অ্যান্টনির নামটাও বলা চলে বা এস্তেবাওর নামটাও কিন্তু মাথায় রাখতে হবে। যদি কোচ ডুরিভাল জুনিয়র ছয়জন ফরওয়ার্ডের কথা মাথায় রাখে তাহলে এরাই হবে সেই ভাগ্যবান প্লেয়ারগুলো। যদি সাতজন ফরওয়ার্ডের কথা চিন্তা করে তাহলে হয়তোবা সেন্টার ফরওয়ার্ডে আরও কাউকে নেওয়া যায় কিনা সেটা নিয়ে হয়তোবা তাকে ভাবতে হবে। তো এই হলো কোচ ডুরিভাল জুনিয়রের সংক্ষিপ্ত একটা স্কোয়াড, যেটা তিনি আগামীকাল বাংলাদেশ টাইম অনুযায়ী আটটায় ঘোষণা করতে পারে। হ্যাঁ, আমি জানি এখানে তেইশ জনের পরিবর্তে হয়তো ছাব্বিশ থেকে সাতাইশ জনের নাম আমি সাজেস্ট করেছি। এটার কারণ হলো কোচ ডুরিভাল জুনিয়র হয়তো বাকি যে তিন থেকে চারজনকে আমি বলেছি তাদেরকেও হয়তো বা বিবেচনায় রাখতে পারে। তো দেখা যাক।